কথায় আছে প্রথমে দর্শনধারী পরে গুণ বিচারী অর্থাৎ সুন্দরের জয় সর্বত্র কিন্তু একজন খুব সুন্দর মানুষের যদি ততটাই কদর্য মানসিকতা হয় তাহলে সেই সৌন্দর্য নিয়ে কি আদেও আমাদের কোনো লাভ হয় অস্বীকার করার উপায় নেই কম বেশি আমরা সবাই সুন্দরের পূজারী কিন্তু সেই সৌন্দর্য বাহ্যিক না হয়ে ভিতরের হওয়া বাঞ্ছনীয় চকচক করলে যেমন হয় না তেমনি মূল্যবান জিনিসও অতি প্রয়োজনীয় নাও হতে পারে দামি শাড়ি দামি অলঙ্কার আমরা বাহুল্য করে কিনি অর্থাৎ কিনলেও চলে না কিনলেও বিশেষ কোনো অসুবিধা হয় না সাধারণত এসব জিনিস আমরা যত্ন করে শোকেশে সাজিয়ে রাখি অকেশনালি ব্যবহার করি অনেকটা শো অফের জন্য কিন্তু রোজকারের ব্যবহারের জন্য আমরা সাদা মাটা কমফোর্টেবল পোশাকেরই প্রায়োরিটি দিই ঠিক তেমনই জীবনটাও কোনো ফ্যাশান শো নয় কয়েক ঘন্টা বা একটা বেলা কাটানোর জন্য হলে একজন ঝকঝকে মানুষই যথেষ্ট ছিল কিন্তু এক ছাদের তলায় একে অপরের পরিপূরক হয়ে সারাটা জীবন ভালো মন্দ সুখ দুঃখে সুবিধা অসুবিধায় মেনে মানিয়ে চলার শুধুমাত্র বাইরের সৌন্দর্য দেখলে চলবে না তার ভেতরের খাটিত্বটাও দেখতে হবে কারোর মিষ্টি কথায় গোলে গিয়ে নয় তাকে বাস্তবের কোষ্টি পাথরের যাচাই করে নিয়ে তারপরে নিজের জীবনে এন্ট্রি করার সুযোগ দাও কালো গায়ের রঙের মানুষকে ভালোবাসা যায় কিন্তু কালো মনের মানুষকে যায় না ছোট চেহারার মানুষকে মন দেওয়া যায় কিন্তু ছোট রুচির মানুষকে যায় না সৌন্দর্যের জৌলুস সাময়িক সময়ের সঙ্গে সঙ্গে সকলেরই চামড়া কুঁচকে যাবে চোখের নিচে ডার্ক সার্কেল পড়বে কপালের সামনেটা ফাঁকা হয়ে যাবে চেহারা ভারী হবে সুন্দর মানুষও আস্তে আস্তে বুড়ো হবে কিন্তু মনের সৌন্দর্য কখনো পুরনো হয় না কখনো বয়সের ভারে জীর্ণ হয় না রোজকারী জীবনে চলতে গেলে আমাদের কাছের মানুষটাকে সবচেয়ে সুন্দর মনের অধিকারী হতে হবে সৌন্দর্য দেখে যে মানুষটাকে যদি সবসময় সকলের স্বামী তার কারণে তোমাকে হিউমিলিয়েটেড হতে হয় তার কারণে যদি তোমার জীবনটা পুরোপুরি হলট পালট হয়ে যায় তাহলে সেই সৌন্দর্যের প্রেমে পড়ে লাভটা কি কেবলমাত্র যার মিষ্টি কথায় ভুলে গিয়ে তুমি জীবনের বড় সড় সিদ্ধান্তটা নিয়ে ফেললে কাল তার কথাতেই যদি তোমার চোখে জল আসে যদি তার কথার ধার তোমার মনটাকে প্রতি মুহূর্তে রক্তাক্ত করে তাহলে সেই কথার কোনো দাম রইল কি তাই সুন্দর চেহারা সুন্দর ব্যবহার বা মিষ্টি কথার মোড়কে ঢাকা চকচকে মানুষটার কাছে নিজেকে বিলিয়ে দিও না বরং তাকে যাচাই করে নাও সবসময় জানবে যে তোমার ভালো চাইবে সে তোমার খোলা মেলা সমালোচনা করবে তোমার ভালো এবং খারাপ উভয় দিক নিয়ে তার মতামত থাকবে বাস্তবসম্মত কথাবার্তার প্রসঙ্গ থাকবে কারণ জীবনটা রূপ কথা নয় তাই কারো ফ্ল্যাটারিতে ভুলে না গিয়ে ভালো করে বুঝে নেওয়ার সময় নাও সে কথাগুলো প্রকৃতই বলছে নাকি তার ভেতরে অন্য আরেকটা মুখ আছে চোখ কান খোলা রেখে জীবনের পথে চলতে শেখো তাহলে মুখ আর মুখোশের পার্থক্য ধরতে না পেরে বহুরূপের অধিকারী কোনো বহুরূপের কাছে নিজেকে আত্মসমর্পণ করতে হবে না একবার জীবনটা ওলটপালট হয়ে গেলে আর কখনো তাকে আগের মতো সাজানো যায় না কোনো না কোনো একটা দাঁত থেকেই যায় তাই জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট ডিসিশন নেওয়ার আগে সব থেকে গুরুত্বপূর্ণ মানুষটার সম্পর্কে সব রকমের মোহ ঝেড়ে ফেলে সতর্ক হয়ে সিদ্ধান্ত নাও তোমার জীবনটা হেলা ফেলার বস্তু নয় তাই যে মানুষটার সঙ্গে জীবন কাটাবে সে সত্যি তোমার উপযুক্ত কিনা তোমার মনের মানুষ হওয়ার জন্য ডিজার্ভ করে কিনা ভালো করে ভেবে বুঝে নাও দিন শেষে জীবনটা তোমার ভালো হলেও তোমার হবে খারাপ হলেও তোমারই দুর্ভোগ হবে তাই নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার বিষয় হলে যাচাই করে নেওয়ার দায়িত্বটা সম্পূর্ণ তোমারই